সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে হাইব্রিড চকলেট কালার মাগুর মাছের পোনার ভিডিও নিয়ে হাজির হইলাম। দেখতে পাচ্ছেন অরিজিনাল 3 থেকে 4 ইঞ্চি সাইজের মাগুর মাছের পোনা। এই মাছটি আপনারা 3 থেকে 4 মাস চাষ করিলে এক একটি মাছের ওজন 1 কেজি বা 1 কেজির উপরে চলে আসবে। আপনার যদি কোনো ভালো পুকুর না থাকে, যদি নোংরা কোনো পুকুর থাকে যে বাঁশ গাছপালার জন্য অন্য কোনো বাংলা মাছ চাষ করতে পারেন না, তাহলে এই মাছটি আপনি চাষ করতে পারেন। এই মাছটি রোগ বালিকা হয় না, গাছপালার জন্য ঠান্ডা পানি সমস্যা নেই। এই মাছটি চাষ করলে একটি মাছও আপনার অপচয় হবে না। আর এই মাছটি খাবার নিয়ে আপনার তেমন কোনো টেনশন করতে হবে না। এই মাছটি মুরগির লিটার, হাঁসের লিটার, গরুর নাড়ি ভুড়ি, পান্তা ভাত, বেকারি রুটি ইত্যাদি সকল প্রকার খানাই খেতে পারে। ভাসমান ফিড অল্প কিছুদিন খাওয়াবেন। আর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন। দেশ এবং দেশের বাহির থেকে যে কোনো থেকে জায়গা থেকে আপনারা মাছটি অর্ডার করতে পারেন। আমরা এই মাছটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই মাছটি আপনারা বিভিন্ন সাইজ করে আমরা রাখি। 2 থেকে 4, 5, 6 ইঞ্চি সাইজের মাছ প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মাছটি 4 মাস চাষ করিলে 1 কেজির উপরে চলে আসবে। আপনাদের এই মাছটি ভিডিও ভালো লাগলে অবশ্যই মাছটি পছন্দ হলে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেব এবং বিভিন্ন যে কোনো সাইজের পোনার প্রয়োজন হলে যোগাযোগ করবেন।